দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সোমবার ছিল Trinamool এর একুশে জুলাই। এই মঞ্চ থেকেই BJP কে বিঁধলেন Trinamool এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বক্তব্যের শুরু থেকে শেষ পর্যন্ত তার ভাষণে উঠে এসেছে BJP হটাও বার্তা। অভিষেক বলেন, আমরা বাংলায় কথা বলি, একশো বার বলবো, গর্ব করে বলবো। দু হাজার ছাব্বিশ সালের পর BJP কে দিয়েও Jai Bangla বলাবো। পদ্মফুল উপড়ে ফেলার হুঁশিয়ারি দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমরা বাংলায় কথা বলি, আমাদের অপরাধ? একশো বার বাংলায় কথা বলবো। আমরা যত বাংলায় কথা বলবো এটার তত গায়ে জ্বালা। গর্ব করে বলবেন বাংলা। আগে জয় শ্রীরাম বলতো, মনে আছে? ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এখন বলছে জয় মা কালী, এখন বলছে জয় মা দুর্গা। আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন, একুশে জুলাই দু হাজার পঁচিশ, আমি বলছি ছাব্বিশের পর Jai Bangla বলাবো, না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই। দু হাজার একুশের আগে বলেছিলাম খেলা হবে, এবার বলছি পদ্ম ফুল উপড়ে ফেলা হবে, পদ্ম ফুল উপড়ে ফেলা হবে। যে কজন আবর্জনা রয়েছে শপথ নিন, নিজের বুথে ফেরত গিয়ে মানুষকে বলতে হবে যে আমাদের টাকা পয়সা, রাস্তাঘাটের, জলের, আবাসের টাকা আটকে রাখা শুধু নয়, বাঙালিকে মাছ খাওয়া নিয়ে খালি ব্যঙ্গ বিদ্রুপ করা নয়, বাংলায় কথা বললে BJP র নেতা আসামের মুখ্যমন্ত্রী বলছে বাংলাদেশি। আজকে বলুন, প্রায় পনেরো দিন হয়েছে এই BJP র নেতারা দিল্লির দায়িত্বে, দেশের দায়িত্বে, যারা দলের দায়িত্বে রয়েছে, প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, BJP র সর্বভারতীয় সভাপতি, কি ব্যবস্থায় হিমন্ত বিশ্ব শর্মার এগেনস্টে নিয়েছে?
অভিষেক আরও বলেন, বাংলার মানুষকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেতে চায় BJP. BJP কে আমরা ছাব্বিশের পর ওই ক্যাম্পে নিয়ে যাব। BJP কে কোনো জায়গা ছাড়া চলবে না বলেও জানান অভিষেক।
বাংলার মানুষকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেতে চায়, এদেরকে ছাব্বিশের পর ডিটেনশন ক্যাম্পে আমরা নিয়ে যাব। এদেরকে ডিটেনশন ক্যাম্পে রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে হারিয়ে আমরা নিয়ে যাব। আমাদেরকে আপনি বলবেন দেশের নাগরিক, আর কে দেশের নাগরিকরা? সত্তরটা বিধানসভায় জিতে আর বারোটা লোকসভায় জিতে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, দিল্লিতে, জয় হিন্দ কলোনিতে বাঙালিদের উপর অত্যাচার, আক্রমণ, বিদ্যুৎ কানেকশন, জলের কানেকশন কেটে দেওয়া হচ্ছে। আজকে যারা বাংলায় সত্তরটা আসন আর বারোটা লোকসভায় জিতে ভারতবর্ষের বিভিন্ন ঝুপড়িতে, ভারতবর্ষের বিভিন্ন বস্তিতে, বিভিন্ন জায়গায় বাঙালিদের আক্রমণ করতে পারে, অ্যারেস্ট করতে পারে, বাংলাদেশি বলতে পারে, তারা যদি বাংলা দখল করতো কি হতো? কি হতো?
এদেরকে একটা জায়গা ছাড়া চলবে না।
ভাষণের শেষে দিল্লি কাঁপানোর ডাক দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সভাস্থলে উপস্থিত শ্রোতাদের উদ্দেশ্যে তিনি চিৎকার করে Jai Bangla বলার আহ্বান জানান। এমন আওয়াজ তোলার বার্তা দেন যাতে দিল্লিতেও কম্পন অনুভূত হয়।
আর একবার শপথ নিয়ে যে আগামী ছাব্বিশে এদের শূন্য করে ছাড়তে হবে। জোর গলায় বলুন আর গর্ব করে বলুন, দুহাত তুলে গলায় যত আওয়াজ আছে তুলে বলুন যেন দিল্লিতে কম্পন অনুভব হয়। Jai Bangla, Jai Bangla, Jai Bangla. গলায় যত জোর আছে দিল্লিতে যেন কম্পন অনুভব হয়। Jai Bangla, Jai Bangla, Jai Bangla, Jai Bangla, Jai Bangla, Jai Bangla.
এর আগে ডায়মন্ড হারবারের সভা থেকে যে কথা বলেছিলেন এদিন তারই পুনরাবৃত্তি করলেন অভিষেক। বিধানসভা ভোটের আগে ভোটের দামামা বাজিয়ে দিলেন Abhishek Bandyopadhyay. Bureau report, Nobel Bangla.